আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি পালানো ব্যক্তিকে ফিরিয়ে আনার জন্য পরীক্ষিত একটি নকশা দিন, আমি আপনাদের উদ্দেশ্যে এবং আপনারা যারা আমাকে কল করে বলেছেন তাদের উদ্দেশ্যে আমি আজকে আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। যে ব্যক্তি আপনার বাড়ি থেকে পলায়ে চলে গেছে, সে আপনার ছেলে হতে পারে, আপনার মেয়ে হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, এবং যে কোনো লোক আপনার বাড়ি থেকে পলায়ে চলে গেছে, বা আপনার কর্মচারী হতে পারে, আপনার রাখা মানুষ হতে পারে, আপনার বাড়িতে থাকে সে ব্যক্তি হতে পারে। তার মানে একই কথা বোঝা যাচ্ছে যে সকল প্রকার যে ব্যক্তি পালাইয়ে চলে গেছে বাড়ির থেকে, আমার কথাটা বোঝার চেষ্টা করবেন, যে ব্যক্তি পালাইয়ে চলে গেছে সেই ব্যক্তির জন্য আজকে যে তাবিজটি আমি উন্মুক্ত করে দিচ্ছি, এটা কিতাবুল ফেরাউনের থেকে 733 নম্বর আয়াত, 733 নম্বর পৃষ্ঠার থেকে আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। তা আপনারা কে কোন জেলার থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে বেশি বেশি করে লাইক করবেন, এবং আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করায় নিতে চান, আপনাদের স্বামী স্ত্রী ঘরে ঘরে বাইরে অশান্তি চলছে, বা কেউ অবাধ্য হয়ে গেছে, আপনার কথা শোনে না, আপনার কথা মতন চলে না, আপনাকে সে চেনে না, আগে চিনত এখন চেনে না, এবং যাদের এই প্যারালাইসিস আছে, দীর্ঘদিন দীর্ঘদিন কষ্ট পাচ্ছেন, আপনারা যোগাযোগ করবেন। এবং আমার বাড়ি আসার ঠিকানা বলি আপনাদের। আমার বাড়ি খুলনা জেলা, ডুমুরিয়া থানা, খরনিয়া ইউনিয়ন, 4 নম্বর খরনিয়া ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। তা যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারটা যোগাযোগ করবেন, তাতে কোনো মানে যোগাযোগ করলে আপনাদের সুমঙ্গল হবে।
এবং আপনারা আমার সাথে ফোন করার সময় আমি ব্যস্ততা থাকি, আপনারা ভোর 6টা থেকে 9টা পর্যন্ত আমি ফ্রি থাকি, তারপরে যাই আমি কাজে কমে থাকি। আর সন্ধ্যে 6টা পরের থেকে রাত 10টা পর্যন্ত আমি অবসরে থাকি। 10টার পরে আমার কিছু চালানি কাজ থাকে, সেগুলো আমার করতে হয়, দেখতে হয়। মানুষের কাজকর্ম হাতে থাকলে তো নিয়ে বসে থাকা যায় না। তা আপনারা দেখবেন বা শুনবেন। আর আজকে আমি নিয়ম বলে দিচ্ছি, সেই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন। নিয়ম পালাতক মানুষকে হাজির করিতে চাইলে এই তাবিজটি হিজলাতুল আরবি তুলের পাতায় হাত দ্বারা জাফরান, হাবর জাফরান মেশকো দ্বারা নকশাটি অঙ্কন করিতে হইবে। তাহার পর নকশাটি পলাতক ব্যক্তির ঘরে রাখিতে হইবে। কিছুদিনের মধ্যে পলাতক ব্যক্তি চলিয়া আসিবে। নকশাটি বহুবার পরীক্ষিত। কিতাবুল ফেরোয়ানি। তবে আপনারা এই নিয়মে কাজ করবেন বা আপনারা আস্তে আস্তে করে স্ক্রিনশট দিয়ে নেন এবং আপনারটা দেখেন আমি ধরেছি। তা যে ব্যক্তি পলায় গেছে বা চুরি করে চলে গেছে আপনারা করুন। তবে যে যাদের বাড়ির থেকে চলে গেছে, আমি নিয়মটা ভেঙে দিই, যাদের বাড়ির থেকে চলে গেছে তাদের বাড়ি এই তাবিজটা লিখে তাদের বাড়ি শিলচাপা দিয়ে রাখবেন। যেমন ঘরের একটা পাক পবিত্র জায়গায়, এই আয়াতটি আপনারা লিখবেন। আয়াতটি লিখে এবং যে লোক পালিয়ে গেছে, তার তার বাবার নাম এই জায়গায়, তার মায়ের নাম এই জায়গায়, তার নাম এই জায়গায় লিখে আপনারা ঠিক যেভাবে এই যে আমি সুন্দর কায়দায় ধরেছি এইভাবে নকশাটা দিয়ে আপনারা এরপরে চাপা দেবেন এই কায়দায়, তাই যা দিয়ে চাপা দেন, তবে যাতে কোনো জায়গায় ফাঁক না থাকে। দেখবেন যে কিছুদিনের মধ্যে হারানো ব্যক্তি আপনার কাছে ফিরে চলে আসে। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনার কাছে বেশি বেশি করে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।